Hello viewers, welcome to another video. আপনি কীভাবে খুব সহজে ঘরে বসে এই সিটি ব্যাংকের city touch অ্যাপস থেকে ডিপিএস করবেন, এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা কী করবো, আমাদের সিটি ব্যাংকের city touch অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে সিটি ব্যাংকের মাধ্যমে একটি ডিপিএস করবো, মান্থলি ডিপিএস করবো। কীভাবে আপনি ডিপিএসটা করবেন এবং কত টাকা ইন্টারেস্ট পাবেন আজকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বাস আমাদেরকে সর্বপ্রথমে সিটি ব্যাংকের যে city touch অ্যাপস আছে সেই অ্যাপসটা ওপেন করতে হবে। তবে আমাদের অ্যাপসটা ওপেন করে নিয়েছি। তারপর উপরে যে থ্রি ডট আছে আপনারা থ্রি ডটে ট্যাপ করবেন। আমরা থ্রি ডটে ট্যাপ করলাম। তারপর নিচে দেখেন কি লেখা আছে অ্যাকাউন্ট সার্ভিস, আপনারা অ্যাকাউন্ট সার্ভিসে ট্যাপ করবেন। তারপর সর্বপ্রথম কি আছে দেখেন বাস ফিক্সড ডিপোজিট। আপনার যদি এক লাখ টাকা, দুই লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে আপনি এখান থেকে ফিক্সড ডিপোজিট করতে পারেন। আমি যেহেতু মান্থলি ডিপিএস করবো এই জন্য আমাদেরকে যে মান্থলি ডিপিএস এই অপশনে ট্যাপ করতে হবে। আমরা মান্থলি ডিপিএস এখানে ট্যাপ করবো। তারপর এখানে আমাদের সিটি টাচে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করতে হবে। আমরা এখানে আমাদের সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। তারপর ব্যাস দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ব্যালেন্স শো করছে যে আমার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। আপনাকে ডিপিএস করার ক্ষেত্রে অবশ্যই প্রথমে ব্যালেন্সটা রাখতে হবে। তারপর আমরা কী করবো, টাইপ অফ অ্যাকাউন্ট এখানে ট্যাপ করে গোল বেস ডিপিএস এটা সিলেক্ট করবো। এখন সিটি ব্যাংক শুধুমাত্র একটা ডিপিএস দিতে আছে, গোল বেস ডিপিএস, এবং এটা ইন্টারেস্ট রেট কত টাকা আমি আপনাকে পরে দেখাচ্ছি ভিউয়ার্স। তারপর ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে, আপনারা কোন ব্রাঞ্চের আন্ডারে এই ডিপিএসটা করতে চাচ্ছেন। তো আমি এখানে আমার আশপাশে যে ব্রাঞ্চটা আছে আমি সেই ব্রাঞ্চটা সিলেক্ট করবো। এখানে যদি আপনার অ্যাকাউন্ট নাম্বার থেকে আলাদা ব্রাঞ্চে আর আপনি যদি ডিপিএস করতে চান আরেক ব্রাঞ্চে তাও হবে, কোনো সমস্যা নেই। আমার কাছে যে ব্রাঞ্চটা আছে আমি সেই ব্রাঞ্চে ডিপিএস করবো। তো এখানে আমার ব্রাঞ্চের নামটা সিলেক্ট করবো। এই যে আমার এখানে দেখা যাচ্ছে লেখা আছে কি কোনো বাড়ির সাব ব্রাঞ্চ, আমি এটা সিলেক্ট করলাম। তারপর ইনস্টলমেন্ট স্টার্ট, মানে আমাদের কত তারিখ থেকে এই ডিপিএসটা চালু হবে। আমরা যে তারিখ সিলেক্ট করব সেই তারিখে আমার সেই তারিখে যদি অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে তাহলে অটোমেটিক টাকাটা কেটে নেবে। আমি যেহেতু দশ তারিখ সিলেক্ট করবো এই জন্য দশ তারিখ দিয়ে দিলাম। তারপর ডিপিএসটা হবে আমাদের কত মাসের জন্য, ছয় মাস, এক বছর, দুই বছর না পাঁচ বছর। আপাতত এখানে দেখেন একশো বিশ মাস আছে, তার মানে দশ বছরের জন্য আপনারা ডিপিএস করতে পারবেন। আমি যেহেতু আপনাকে দেখানোর জন্য ডিপিএস করবো এই জন্য আমি বারো মাস করে দিলাম, আমি বারো মাসের জন্য ডিপিএস করবো। তারপর অ্যামাউন্ট অফ পার ইনস্টলমেন্ট, মানে আমি কত টাকা দিতে চাচ্ছি প্রতি মাসে, আমি কত টাকা ডিপিএস করবো, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা। আমি এখানে দিয়ে দিলাম যে আমি হচ্ছে সর্বনিম্ন, আমাদের এখানে কি বলছে যে অ্যামাউন্ট should be পাঁচশো মাল্টিপল পাঁচশো, মানে আমাদের অ্যামাউন্টটা অবশ্যই পাঁচশো টাকা হইতে হবে এবং পাঁচশোর উপরে, মানে পাঁচশো প্লাস পাঁচশো এক হাজার অথবা পাঁচশো প্লাস পাঁচশো প্লাস পাঁচশো পনেরোশো এরকম, মানে বারোশো, এগারোশো, তেরোশো আপনারা এরকম করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, হয় পাঁচশো টাকা, এক হাজার টাকা অথবা পনেরোশো টাকা অথবা দুই হাজার টাকা এভাবে করতে হবে। আমি যেহেতু এক হাজার টাকা করবো এই জন্য এক হাজার টাকা এন্ট্রি করবো।
এন্ট্রি করার সাথে সাথে কিন্তু দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট রেট কত টাকা, নয় পার্সেন্ট। মানে আপনারা এক হাজার টাকায় নয় পার্সেন্ট পাবেন। আমরা কি করলাম, এখানে আমরা লিখে দিলাম কি যে আমরা এক হাজার টাকায় ডিপিএস করবো, তাহলে আমাদের ইন্টারেস্ট আসছে কত টাকা, নাইন পার্সেন্ট। তারপর আমরা এখানে I এগ্রিতে ট্যাপ করবো, এখানে টার্মস এন্ড কন্ডিশন আছে, আমরা এগুলো চেক করে নিলাম। চেক করার পরে আমরা কি করবো, নেক্সটে ট্যাপ করবো। তারপর এখানে আমাকে ডিটেলস দেখালো, আমরা সব কিছু ওকে আছে, আমরা কি করবো, কনফার্মে ট্যাপ করবো। তারপর এখানে আমাদের ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপর আমরা সাবমিটে ট্যাপ করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিকোয়েস্টটা সাবমিটেড হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের ড্যাশবোর্ডে আমাদের সেই ডিপিএস এর ডিটেলসটা দেখতে পাবো। এখানে বলছে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগতে পারে। আমরা ব্যাক টু হোমে ক্লিক করলাম, তারপর অ্যাকাউন্টে ক্লিক করবো। এখানে কিন্তু বেশ আমাদের এখনো ডিপিএস ইনফরমেশনটা আসে নাই, আসবে। আমাদের অ্যাকাউন্টটা ব্যালেন্স থেকে কিন্তু বেশ দেখি আমাদের ব্যালেন্সও কাটেনি। আমাদের রিকোয়েস্টটা সাবমিট হয়েছে। আমরা আধা ঘন্টা অপেক্ষা করব, দেখি আমাদের এখানে কতক্ষণ পরে ডিপিএস এর স্ট্যাটাসটা অ্যাড হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন।
তো বেশ, আমরা মোটামুটি পাঁচ মিনিট অপেক্ষা করলাম। দেখেন আমাদের এখানে সিটি ব্যাংক একটা এস এম এস দিয়ে দিয়েছে যে dear customer, your D P S number এত হ্যাজ বিন সাকসেসফুলি ইস্যু, মানে আমাদের ডিপিএসটা এখন চালু হয়ে গেছে। আমরা যদি সিটি টাচের অ্যাপস দেখি, বেশ দেখেন আমার এখানে কিন্তু আগে ছিল অ্যাকাউন্ট, তারপরে কার্ড এবং লোন ফ্যাসিলিটি। নতুন একটা অপশন অ্যাড হয়েছে, বেশ দেখেন টার্ম ডিপোজিট। তো এখানে দেখেন বেশ আমাদের এখানে লেখা আছে কি গোল বেস ডিপিএস এবং ডিপিএস নাম্বার দিয়ে দিয়েছে, অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো, কারণ আমাদের অ্যাকাউন্ট থেকে এখনও টাকা কাটে নাই। আমরা যেহেতু দশ তারিখ সিলেক্ট করেছি, এজন্য আজকে রাত বারোটার মধ্যে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে এই ডিপিএস এর মধ্যে অ্যাড হয়ে যাবে। তো এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিপিএস এর ডিটেলস দেখতে পাচ্ছেন যে আমাদের ডিপিএস কত মাসের জন্য করেছি এবং কত টাকা জমা হবে, আমরা কত টাকা লাভ পাবো, এখানে কিন্তু বেশ ডিটেলসে সব কিছু দেওয়া আছে। বেশ আপনি চাইলে এভাবে খুব সহজে ঘরে বসে আপনার ফোন থেকে আপনি ডিপিএসটা চালু করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।